যুক্তরাজ্যের বেকারত্বের হার চার বছরের মধ্যে সর্বোচ্চ অবস্থায় পৌঁছেছে। এর ফলে Bank of England interest rate আরও কমাতে পারে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার, কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
জাতীয় পরিসংখ্যান অফিস গত তিন মাসে বেকারত্বের হার চার দশমিক ছয় শতাংশ থেকে চার দশমিক সাত শতাংশে বৃদ্ধির কথা জানিয়েছে। গত মাসে শূন্য দশমিক এক শতাংশ পয়েন্টে বৃদ্ধির পরে কোনো পরিবর্তন হয়নি। এই সময়ে মানুষের মজুরি বৃদ্ধির গতিও কমে গেছে। আগে গড় সাপ্তাহিক আয় বৃদ্ধি পাঁচ দশমিক দুই শতাংশ হলেও এখন এটি পাঁচ শতাংশ হয়েছে। অর্থনৈতিক পরিসংখ্যানের ডিরেক্টর লিজ ম্যাককাউন এসব ফলাফল সম্পর্কে জানিয়েছেন, লেবার মার্কেট দুর্বল হয়ে পড়েছে, বেতনভুক্ত কর্মীর সংখ্যা আবারও হ্রাস পাচ্ছে। বাস্তব ক্ষেত্রে বেতন বৃদ্ধি আবারও হ্রাস পেয়েছে। চাকরির শূন্য পদের সংখ্যা এখনও কমছে এবং তিন বছর ধরে এটি ক্রমাগত হ্রাস পাচ্ছে। এদিকে মুদ্রাস্ফীতি তিন দশমিক ছয় শতাংশ হয়েছে, যা ব্যাংক অব ইংল্যান্ডের দুই শতাংশ টার্গেটের চাইতে বেশি। এদিকে ব্যাংক অব ইংল্যান্ড যখন তার পরবর্তী সুদের হার কমানোর সময় বিবেচনা করছে, তখন লেবার মার্কেট এটি আরও কঠিন করবে বলে মনে হচ্ছে। তবে আগামী আগস্টের শুরুতে ইন্টারেস্ট রেট কমিয়ে চার শতাংশ করা হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, দুই হাজার পঁচিশ সালে লেবার মার্কেট সহজ হওয়ার কারণে এই বছরে তৃতীয়বারের মতো ইন্টারেস্ট রেট কমানো হতে পারে। ব্যাংকের গভর্নর এন্ড্রু বেইলি the টাইমসের সাথে সাম্প্রতিক এক সাক্ষাৎকারে এই বিষয়টিকে আরও বেশি গুরুত্বের সাথে বিবেচনা করার পরামর্শ দিয়েছেন। এদিকে র্যাচেল রিভসের বিরুদ্ধে এপ্রিল থেকে নিয়োগের উপর ট্যাক্সের মাধ্যমে মুদ্রাস্ফীতির বৃদ্ধির অবদান রাখার অভিযোগ আনা হয়েছে। অনেক কোম্পানি এখন ঝুঁকির মধ্যে রয়েছে। স্পোর্টস ডাইরেক্টর ব্র্যান্ডের জন্য সর্ব সর্বাধিক পরিচিত রিটেল প্রতিষ্ঠান ফ্রেজার্স গ্রুপ জানিয়েছে যে বাজেটে রিটেল খরচের ক্ষেত্রে তারা পঞ্চাশ মিলিয়ন পাউন্ডের ঝুঁকিতে রয়েছে। যখন তারা স্কিল ডেভেলপমেন্টের জন্য এআই এর দিকে ঝুঁকছে, ঠিক তখনই এই অবস্থা। তবে আগামী মাসে ইন্টারেস্ট রেট কমে গেলে র্যাচেল রিভসের ওপর চাপ কিছুটা কমবে বলে মনে করছে বিশেষজ্ঞরা। রুমানা রাখি, Runner T V, London.